আপনার Facebook পেজে যদি লেখা আসে "You're on the waitlist" কিংবা Ads Disabled, তাহলে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এটা মনিটাইজেশন বন্ধ না, এটা আপনাকে কিন্তু অপেক্ষমান অবস্থায় রেখেছে। এই ধরনের নোটিফিকেশনগুলো দেখে আপনাদের হতাশ হওয়ার কিছুই নেই, কারণ Facebook আপনাদেরকে এই ধরনের নোটিফিকেশনের মাধ্যমে আপনাদেরকে কিন্তু ওয়েট লিস্টে রেখেছে বা অপেক্ষমান অবস্থায় রেখেছে। পাঁচটি কাজ করার মাধ্যমে আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য ইনভাইটেশন পেতে পারেন। আর এই পাঁচটি কাজ কি কি আর এই ধরনের নোটিফিকেশন এই মুহূর্তে আপনারা কেন দেখতেছেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন DM expert IT আর পুরো ভিডিও জুড়ে সঙ্গে আছি আমি মোহাম্মদ মাযহারুল ইসলাম। ওকে, রিসেন্টলি আমরা যারা এখনও ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পেয়েছি, তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সেকশনে ঢুকলে এই ধরনের নোটিফিকেশন আমরা দেখতে পারি এবং এই আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পারি, যেখানে একেবারে সবার উপরে আমাদের লেখা থাকে নোটিফিকেশন রিমাইন্ডার সেট, অর্থাৎ Facebook কিন্তু আপনাকে নোটিফিকেশন রিমাইন্ডার সেট করে দিয়েছে, যার মাধ্যমে আপনি কি করতে পারবেন, "Your interested has been submitted", অর্থাৎ আপনি কিন্তু অলরেডি ফেসবুকের কাছে আপনার ইন্টারেস্টটা জানিয়েছেন যে আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ থেকে ইনকাম করতে আগ্রহী, আর যেটা কিন্তু Facebook পেয়েছে। "We will notify you when you become eligible", অর্থাৎ আমরা আপনাকে জানিয়ে দেব যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য উপযুক্ত হবেন। অর্থাৎ যখন আপনাকে Facebook মনে করবে আপনার কন্টেন্টগুলো দ্বারা আপনি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য উপযুক্ত, তখন কিন্তু আপনাকে সেটআপ অপশন দিবে। বাট আপনি কিন্তু এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য উপযুক্ত না বিধায় আপনাকে কিন্তু এই ধরনের ইন্টারফেস দেখাচ্ছে। বাট আপনি কীভাবে উপযুক্ত হবেন, কোন পাঁচটি কাজ করার মাধ্যমে, সেটা কিন্তু আমি আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেবো। তো যাই হোক, এরপরে নিচে লেখা রয়েছে "You're on the wait list", অর্থাৎ আপনাকে অপেক্ষমান অবস্থায় রাখা হয়েছে, অর্থাৎ আপনি এই মুহূর্তে অপেক্ষমান অবস্থায় রয়েছেন। "Being on the wait list does not guarantee access. We are actively working on the expanding this program", অর্থাৎ Facebook কিন্তু এই এক্সপেন্ডিং প্রোগ্রাম, অর্থাৎ Facebook কিন্তু এই প্রোগ্রাম নিয়ে তারা কাজ করতেছে এবং এখানে যে আপনাকে অপেক্ষমান অবস্থায় রাখছে এবং অপেক্ষমান অবস্থায় রাখার মানেই তারা কিন্তু গ্যারান্টি দিতে পারতেছে না বা নিশ্চিত করতেছে না যে আপনাকে 100% কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিবে। তবে সেটা নিশ্চিত করার জন্য আপনার কিছু অ্যাক্টিভিটি প্রয়োজন এবং আপনাকে যে পাঁচটি কাজ করতে হবে, যেই পাঁচটি কাজ যদি আপনি কন্টিনিউয়াসলি করেন, সেক্ষেত্রে আপনাকে এটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য ইনভাইটেশন পাঠাবে। এছাড়াও আরও একটি বিষয় এখানে লেখা থাকে, এখানে দেখতে পারতেছেন "Display ads on my content" এবং নিচে লেখা রয়েছে "Ads have been disabled on your mobile public content"। অর্থাৎ ফেসবুকে কিন্তু এর আগে আমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ না পেয়েছিলাম, তাদের কন্টেন্টও কিন্তু ফেসবুক অ্যাড শো করছিল। বাট এই জিনিসটা কিন্তু Facebook আর এখন করবে না। এখন থেকে Facebook কি করেছে, আপনার পেজের বা আপনার ভিডিওর নিচে অ্যাডগুলোকে কিন্তু বন্ধ করে দিয়েছে এবং এটা বন্ধ করে দিয়েছে পার্মানেন্টলি না। আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন, তখন কিন্তু আপনার ভিডিওতে বিজ্ঞাপন চালাবে এবং সেখান থেকে আপনাকে রেভিনিউ দেওয়া হবে। বাট আপনি এর আগে মনিটাইজেশন পাওয়ার আগে যে বিজ্ঞাপনগুলো আপনার ভিডিওতে শো হতে, তার ইনকাম কিন্তু আপনাকে দিত না, বাট Facebook কিন্তু এটা রেখে দিত বা এটা কিন্তু পরীক্ষামূলকভাবে আপনার কন্টেন্টের নিচে এই বিজ্ঞাপনগুলো চালাতো। বাট এখন থেকে নতুন আপডেটের কারণে আপনার ভিডিওতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার আগে আপনার ভিডিওতে কোনো বিজ্ঞাপন চালানো হবে না। তো এই বিষয়টা টোটালি একটা নতুন আপডেট জনিত কারণে তাদের ইন্টারফেসটাকে তারা এরকম করে রেখেছে। বাট এর আগে কিন্তু আমরা অন্যভাবে দেখতে পারতাম, বাট তারা এখন কিন্তু এটাকে এভাবে করে রেখেছে। বাট এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা অটোমেটিক্যালি আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য উপযুক্ত হবেন, তখন কিন্তু আপনাকে অটোমেটিক্যালি সেটআপ অপশন দিয়ে দেওয়া হবে। তো এখন কথা হচ্ছে যে আমরা কোন কাজগুলো করার মাধ্যমে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য ইনভাইটেশন পাবো।
তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য আমি এখানে 5টি বিষয় নোট করে রেখেছি। এই 5টি কাজ যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনাকে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেওয়া হবে। যার মধ্যে প্রথমেই রয়েছে মেক অরিজিনাল কন্টেন্ট, অর্থাৎ ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার প্রথম এবং অন্যতম শর্ত হচ্ছে আপনাকে অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। আপনি অন্যের কন্টেন্ট কপি করা কিংবা কারো ফুটেজ আপনার ভিডিওতে ব্যবহার না করা থেকে বিরত থাকবেন। আপনি সর্বদা চেষ্টা করবেন আপনার নিজস্ব কন্টেন্টগুলো ফেসবুকে পাবলিশ করার। দ্বিতীয়ত, আপনার পেজ টাইপটাকে ক্রিয়েটর রাখুন। দেখুন, পেজ টাইপ ক্রিয়েটর হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার পেজ টাইপ যদি ক্রিয়েটর না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ হওয়ার পসিবিলিটি অনেকাংশে কমে যাবে। আপনার পেজ টাইপটি কি ক্রিয়েটর নাকি বিজনেস রয়েছে সেটা জানার জন্য, কিংবা আপনার পেজ টাইপটিকে যদি আপনি ক্রিয়েটর বানাতে চান, সেক্ষেত্রে আমার এই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করছি কিভাবে আপনার পেজ টাইপটাকে ক্রিয়েটর করা যায়। ভিডিওর লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজের ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, সেখান থেকে চেক আউট করে নেবেন। তৃতীয়ত, এঙ্গেজমেন্ট বাড়ান, অর্থাৎ আপনার কন্টেন্টে যারা কমেন্ট করবে তাদের ইনস্ট্যান্ট রিপ্লাই দেন এবং এমনকি আপনাকে যারা মেসেজ করবে তাদের মেসেজেরও রেসপন্স করতে হবে। পাশাপাশি আপনার নিশ রিলেটেড যাদের কন্টেন্টগুলো ফেসবুকে আপনার নিউজ ফিডে আসে তাদের কন্টেন্টে আপনাকে সামঞ্জস্যপূর্ণ কমেন্ট করতে হবে। এতে করে আপনার এঙ্গেজমেন্টগুলো কিন্তু বাড়বে। চতুর্থত, পলিসি ভায়োলেশন চেক করুন। আপনার পেজ রিকমেন্ডেশন ঠিক রয়েছে কিনা, পেজ স্ট্যাটাস থেকে চেক করুন আপনাকে কোনো প্রকার আপনার পেজে কোনো প্রকার স্ট্যাটাস বা কোনো ইস্যু রয়েছে কিনা। পাশাপাশি নিয়মিত আপনি পলিসি ভায়োলেশন বা ফেসবুকের partner monetization policies, content monetization policies রুলসগুলোকে মেনে আপনাকে প্রতিনিয়ত কন্টেন্ট পাবলিশ করতে হবে। এবং পঞ্চম নাম্বারে আপনাকে যে কাজটি করতে হবে, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। অর্থাৎ ফেসবুককে আপনাকে বোঝাতে হবে যে আপনি ফেসবুকে সিরিয়াসলি কাজ করতেছেন এবং নিয়মিত আপনি ফেসবুকে ভিডিও পাবলিশ করতেছেন এবং একটা ধারাবাহিকতা বজায় রেখে আপনি যদি এভাবে কন্টিনিউয়াসলি কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য খুব দ্রুতই ইনভিটেশন পাঠিয়ে দেবে। ফেসবুকের নতুন আপডেটটি আপনি যদি পেয়ে থাকেন, সেক্ষেত্রে কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না রেডি ফর মনিটাইজেশন। আর এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দাও তাদের কাছে যারা এই নতুন আপডেটটি দেখে হতাশ হয়ে যাচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।